দুর্গাপুর পুলিশের তৎপরতায় চার হার ছিনতাইবাজ আটক। গত পঁচিশ তারিখে রাত্রি ঠিক পৌনে নটার সময় সিটি সেন্টারের বিদিশার সামনে থেকে এক মহিলার গলার সোনার হার ছিনতাই করে পালিয়ে যায় চার ছিনতাইবাজ। এই পালিয়ে যাওয়ার সময় এক ছিনতাইবাজ ধরা পড়ে যায়। পুলিশ এই ছিনতাইবাজকে জেরা করে বাকিদের পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থেকে আটক করে নিয়ে আসে দুর্গাপুরে এবং ছিনতাই হওয়া সোনার হার পুলিশ উদ্ধার করে। আজ এক সাংবাদিক সম্মেলনে ডিসি অভিষেক গুপ্তা বলেন, অভিযুক্ত চারজন পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বাসিন্দা। এই চারজনের কোনো প্রিভিয়াস ক্রাইম রেকর্ড আছে কি না তাও খতিয়ে দেখা হচ্ছে। তবে এক কথায় বলা যায়, দুর্গাপুর পুলিশের এই সাফল্য অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে ঠিক দুর্গাপুজোর আগে এই চারজনকে আটক করে।
সন্ধে আটটা পঁয়তাল্লিশে সিটি সেন্টার দুর্গাপুর থানার আন্ডারে একটা স্ন্যাচিংয়ের অ্যাটেম্প্ট হয়, স্ন্যাচিং হয় একটা মহিলার কাছ থেকে ওনার আহ, সোনার হার, ওটা স্ন্যাচিং হয়। তারপরে আমরা একটা কেস করি, একটা ডিটেকশন হয়, আর চারজন বর্ধমান খণ্ডঘোষ থেকে আমরা সেই নাইটেই ওদেরকে অ্যারেস্ট করা হয়। আর তারপরে পিসি রিমান্ড নেওয়া হয়, আর ওদের কাছ থেকে একটা ওই যে হার চুরি করেছিল ওরা, স্ন্যাচিং করেছিল, ওটা আমরা রিকভারি করি। ওটা হার ও ছিঁড়ে গেছিলো স্ন্যাচিংয়ের অ্যাটেম্পটের সময়, তো ওই ছেঁড়া হারই আমরা রিকভারি করেছি। এবং পরবর্তীকালে আমরা জানতে পারি যে অ্যাকচুয়ালি যখন স্ন্যাচিং হচ্ছিল তখন চারজন ছিল একটা হোয়াইট সুইফট ডিজায়ার গাড়িতে, আর যখন ওরা করেছিল তো একজন যে মহিলার সঙ্গে একজন ছিল মিনাজুদ্দিন গঞ্জ বলে, উনি একজন চারজনের মধ্যে আসামির মধ্যে একজনকে কিন্তু দৌড়ে ধরে নেন। তারপরে আমরা ওই সুব্রত সিং যাকে ধরা হয়েছিল ওর কাছ থেকে ফার্দার ক্লু নিয়ে সিসিটিভিতে ভেরিফাই করে আমরা কিন্তু বাকি তিনজনকেও বর্ধমান খণ্ডঘোষ থেকে অ্যারেস্ট করি। এই চারজনের নাম আছে সুব্রত সিং, তুফান মণ্ডল, জাকির খালিফা আর মুন্সি সাবির আলম। এই চারজনেরই বাড়ি খণ্ডঘোষ বর্ধমানের আছে। এরা আগেও কিছু ক্রাইমে ওখানে ইনভলভ আছে, ওর সব ডিটেল আমরা নিচ্ছি। আর এদেরকে চারজনকে অ্যারেস্ট করে রিকভারি আমরা করেছি। এটা লগভগ উইদিন সিক্স আওয়ার্স সব অ্যারেস্ট হয়েছে, গাড়ি সিজ হয়েছে, হার আমরা কালকে পেয়েছি, রিমান্ড নেওয়ার পর ওদের কাছ থেকে রিকভারি হয়েছে। আর আমাদের সঙ্গে মিনাজুদ্দিন গঞ্জও আছেন, যিনার বাড়ি মেমারিতে আছে, উনি এখানে ঘুরতে এসেছিলেন।
ওনাকে আমরা আজকে ডেকেছি এই প্রেস কনফারেন্সে, আর ওনাকে আমরা ধন্যবাদও জানাচ্ছি, ইনফ্যাক্ট ফেলিসিটেট করছি যে ওনার এই ব্রেভারির জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি এই পুরো গ্যাংটাকে ডিটেক্ট করতে পেরেছি এবং এরকম অ্যাটেম্প্ট এখানে ফার্দার না হয় এটা আমরা করতে পেরেছি। এটাতে আমাদের পুরো দুর্গাপুরের টিম আছে এখানে আমার সঙ্গে এখন, A C P Durgapur, C I A Durgapur, O C Durgapur এবং আইসি সিটি সেন্টার, আর যে আইও আছে এই কেসের এএসআই দিবেন্দু, ওনারা খুব সুইফট কাজ করেছেন। এই জন্য আমরা এই মহলটা, সুরক্ষার মহল আর ইজিলি করতে পেরেছি এবং এই ক্রাইমটা খুব তাড়াতাড়ি ডিটেক্ট করে, রেকর্ড টাইমে ডিটেক্ট করে কিন্তু সবাইকে অ্যারেস্টও করতে পেরেছি।
স্যার, এদের কাছ থেকে।
যেদিনকার হয়েছে সেদিনকার মধ্যেই যে পুলিশ যারা আছেন, যে স্যারেরা রয়েছেন, সেদিনকারই ইমিডিয়েট অ্যাকশন নিয়েছেন এবং রাত্রের মধ্যেই যে ওদেরকে ধরেছে, এটাই আমি ওনাদের কাছে অনেক বড় কৃতজ্ঞ যে আমার জিনিসটাও ওনারা উদ্ধার করতে পেরেছেন বা ওদেরকে রাতারাতির মধ্যেই অ্যাকশন নিয়ে ধরেছেন। এই জিনিসটার জন্য আমি ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ রইলাম। মানে আমার সঙ্গে হয়েছিল এটা রাত সাড়ে আটটার সময়।
আপনি কটার সময় হয়েছিল? আর আপনি কটার মধ্যে জানতে পেরে রিকভারি হয়েছে?
রিকভারি হয়েছে আমার কাছে সকালেই, একদম একদম সকালে ফোন এসছে, আর রাত্রের মধ্যে আমার সামনেই ওনারা বেরিয়ে গিয়েছিলেন, অ্যাকশন ওরা সঙ্গে সঙ্গেই নিয়েছিলেন।
আপনার সঙ্গে
কিভাবে ঘটনাটা হয়েছিল একটু বলবেন?
আমি বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, বাজারে গিয়েছিলাম, ওখান থেকে ফিরছিলাম যখন, সেই সময় আমার আরও দুই ফ্রেন্ড ছিল, তো সেই সময় আমাকে আর কি চুলের মুঠি ধরে পেছন দিক থেকে টান ধরে তখন গলা থেকে হারটা ছিনতাই করার চেষ্টা করেছে। যতটুকু আমার হাতের মধ্যে দিয়েছে, বাকিটা ওরা সমস্তটাই নিয়ে চলে গেছে।
কজন ছিল ওরা?
আমি কাউকে সেইভাবে দেখতে পাইনি, একজন আমার সামনে দিয়ে দৌড়ে গিয়েছিল, পেছনে একজন ছিল, পরে আমি ক্যামেরাতে দেখতে পাই যে টোটাল চারজন ছিল।
বলছি আরেকজন।